বড় আশ্চর্যের বিষয় যে নাম সর্বস্ব, কোনো সার্টিফিকেট নাই, কোনো যোগ্যতা নেই, মানুষ পীর হয়ে বসতেছে, ইসলামী বক্তা হয়ে যাচ্ছে। আর ইসলামী বক্তার যখন মাহফিলের সিজন থাকে না, তখন ওষুধ বিক্রি, আতর বিক্রির কারখানা খুলে বসেছে, এমনকি জুতার ব্যবসায়ী হুজুররা হয়ে গেছে। এটা দুঃখজনক। আউলিয়া কেরামকে কলঙ্কিত করার জন্য নানাবিধ প্রচেষ্টা শুরু হয়েছে এবং নামে বেনামে কিছু ভণ্ডদের আবির্ভাব হয়েছে। এই ভেজালযুক্ত অবস্থা থেকে ইসলামের সঠিক ধারাকে, আহলে সুন্নাতুল জামাতের আকীদা এবং সুফিয়া আজামের সেই ধারাবাহিকতাকে টিকিয়ে রাখার সবচেয়ে বড় দায়িত্ব তালামিজ ইসলামীকে পালন করতে হবে। এই দুর্যোগ এসেছে, বন্যা আসতেছে, আবার গরমের মতো গজব এসেছিল, গরমের প্রকোপ রয়েছে এখনও। এগুলো আল্লাহর গজব। এই গজব থেকে দেশ জাতিকে রক্ষার জন্য এবং মানুষের দুর্দিনে মানুষের পাশে দাঁড়ানো, খেদমতে খালক, এই সৃষ্টির প্রতি আমাদের যে দায়িত্বশীলতা, সেটা প্রতিটি স্থানে স্থানে তালামিজ ইসলামিয়া পালন করবেন। কেউ আসুক বা না আসুক সেদিকে আমাদের দেখার বিষয় নয়, আমরা আছি সেখানে, আমরা আমাদের কর্তব্য নিয়ে আমরা কর্তব্য পালন করতে হবে। এ বিষয়ে আশা করি আপনারা সোচ্চার থাকবেন এবং আদর্শের ক্ষেত্রে আপনারা আপোষহীন থাকবেন। আর যথাসম্ভব সমাজের এই স্রোতধারার সাথে আমরা যেন মিলিত না হই। আপনারা রাজি আছেন এই বিষয়ে? তালামিজে ইসলামিয়া কখনো কোনো অনৈতিকতাকে প্রশ্রয় দেয় নাই, কোনো বেয়াদবকে প্রশ্রয় দেয় নাই, কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় নাই। তাই আমাদের সমাজকে আমরা অশ্লীলতা মুক্ত, জুলুম মুক্ত রাখার প্রচেষ্টা আমাদের অব্যাহত রাখতে হবে। ইনসাফের সমাজ কায়েম রাখার জন্য আমরা প্রাণান্তকর চেষ্টা করতে হবে। ছাত্র সমাজের দায়িত্ব অনেক। ছাত্র সমাজরাই বছর বছর যেতে না যেতে তারা দায়িত্বশীল হচ্ছেন, কর্মজীবনে তারা পাড়ি দিবেন। সুতরাং তাদেরকে সেই মন মানসিকতা গড়ে তোলা তালামিজে ইসলামিয়ার সম্মিলিত প্রচেষ্টা, সম্মিলিত উদ্যোগ, এটাকে আল্লাহ যেন কবুল করেন, আমাদেরকে তৌফিক দান করেন। আপনারা সেই মতো আপনাদেরকে নিজেদেরকে প্রস্তুত করবেন এবং সেই মানসিকতা মানুষের ছাত্র সমাজে পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আপনাদের। আশা করি স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটিতে আপনারা সেই শূন্যস্থান পূরণ করবেন। দিনদারি যেখানে দিনের প্রতিনিধিত্ব করার দরকার, সেখানে আপনারা দিনের প্রতিনিধি হয়ে দিনকে অগ্রসর করার মহান দায়িত্ব আপনারা আঞ্জাম দিবেন। মা বাবার প্রতি যত্নশীল থাকবেন, সমাজের প্রতি যত্নশীল থাকবেন, ইমান, ইসলাম এবং ইসলামী রেনেসার প্রতি আপনারা সজাগ সতর্ক থাকবেন, যাতে যাদের কারণে ইসলাম কলুষিত হচ্ছে তাদের হাত থেকে ইসলামকে রক্ষা করা যায়।
আজকের দিনে বড় আশ্চর্যের বিষয় যে নাম সর্বস্ব, কোনো সার্টিফিকেট নাই, কোনো যোগ্যতা নেই, মানুষ পীর হয়ে বসতেছে, ইসলামী বক্তা হয়ে যাচ্ছে। আর ইসলামী বক্তার যখন মাহফিলের সিজন থাকে না, তখন ওষুধ বিক্রি, আতর বিক্রির কারখানা খুলে বসেছে, এমনকি জুতার ব্যবসায়ী হুজুররা হয়ে গেছে। এটা দুঃখজনক। এই যে ফেসবুক নির্ভরতা, এখানে আলিম উলামাদের অপব্যবহার, এটা ইসলামের জন্য নিঃসন্দেহে ক্ষতিকারক। আপনারা সেই পথ থেকে নিজে এবং অন্যদেরকে বিরত রাখার চেষ্টা করবেন, কারণ ইমান আকিদার পাশাপাশি আমলে সালেহ বা নেক আমলের প্রয়োজন রয়েছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নেক আমল ব্যতীত মানুষ জান্নাতে যাওয়া সম্ভব হবে না। তাই রুটিন মোতাবেক জীবন গড়ার সংগঠন হচ্ছে তালামিজ ইসলামিয়া, আদবি বিনয়ী হওয়ার সংগঠন হচ্ছে তালামিজ ইসলামিয়া, মেধার লালন প্রস্ফুটিত করার সংগঠন হচ্ছে তালামিজ ইসলামিয়া। এই যে বিগত 1980 ইংরেজি থেকে এ পর্যন্ত তালামিজ ইসলামিয়া সুশৃঙ্খল ছাত্র সমাজ গঠন করে আজকে জাতীয় পর্যায়ে নেতৃত্ব দেওয়ার, আন্তর্জাতিক পর্যায়ে হাল ধরার মতো মর্দে মমিন তৈরি করে দিয়েছে তালামিজ ইসলামের, এর চেয়ে বড় সফলতার কি হতে পারে? আপনাদেরকে সেই পথে উদ্বুদ্ধ হতে হবে যাতে আপনারা ভবিষ্যতে, কারণ আপনারা জানেন মানুষ মরণশীল, একদল দুনিয়া থেকে যাবে, আরেক দল নেতৃত্বে আসতে হবে। আপনাদের উপরে আমাদের প্রত্যাশা যে আগামী দিনে আপনারা আল্লাহর নবীর দামনকে মজবুতির সাথে আঁকড়ে ধরে আপনারা এই জাতির নেতৃত্ব দিবেন। শুধু ছাত্র সমাজকে নিয়ে ভাবলে হবে না, এক সময় আপনারা কর্মজীবনে যাবেন, সেই সময় যেন আপনারা আপনাদের সারাউন্ডিংকে আপনারা সুন্দর করতে পারেন, সমাজকে সুন্দর কিছু উপহার দিতে পারেন, সেই যোগ্যতা গড়ার সংগঠনের নাম হচ্ছে তালামিজে ইসলামিয়া। কারো বিরুদ্ধাচরণ করে নয়, কাউকে কটাক্ষ করে নয়, আদর্শের মাধ্যমে আপনারা এগিয়ে যেতে হবে এবং হিংসা বিদ্বেষের পরিবেশ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে, বেয়াদবিমূলক কাজকর্ম থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। এই সতর্ক জীবন ছাত্র সমাজে যদি গঠন করা না যায়, যার মূলে নাই, যার সাথে নাই, তার সাতাশিতেও নাই, একটা প্রবাদ আছে আমাদের দেশে। সুতরাং ছাত্র সমাজে যদি আমরা সেই পর্যায়ের মানুষ সৃষ্টি করতে না পারি, তাহলে কর্মজীবনে গিয়ে সেই মানুষের দ্বারা কোনো সফলতা আশা করা যায় না। আমি ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের এই উপস্থিতি আল্লাহর দরবারে কবুল হোক। আপনারা সমাজের জন্য, দিনের জন্য যোগ্যতম মানুষ গড়ে উঠুন।
এই মর্মে প্রতিষ্ঠান গড়ার চেষ্টা করুন। আজকে ইমাম যাদেরকে মানুষ নেতা বানায়, সেই ইমামতির যোগ্য লোকের অভাব। সার্টিফিকেট আছে কিন্তু বেআমল, সার্টিফিকেট আছে কিন্তু তার দুশ্চরিত্রবান, এমন আছে না আমাদের সমাজে? এই অভাবকে পূরণ করার জন্য তালামীযে ইসলামিয়ার সকল পর্যায়ের কর্মীদের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি।